আগামীকাল রায়পুরে উদ্বোধন হবে মা মহামায়া মন্দির। কি রয়েছে এই মন্দিরের ইতিহাস, আজ বিস্তারিত শোনাবো আপনাদের। কিংবদন্তি অনুযায়ী আজ থেকে কয়েকশো বছর আগে বিষ্ণুপুর থেকে আসা এক শাঁখারি আলমসার পুকুরের পাড় ধরে শাঁখা বিক্রি করতে যাচ্ছিলেন। সে সময় পুকুরের ঘাটের ওপর বসে থাকা এক কিশোরী দুটি হাতে ছয়টি শাঁখা পরতে চায়। কিশোরীর কাছে পয়সা ছিল না। শাঁখারি ওই কিশোরীকে প্রশ্ন করে, তুমি শাঁখা পরবে, তোমার এই শাঁখার দাম কে দেবে? ওই কিশোরী শাঁখা বিক্রেতাকে জানায় মন্দিরের পূজারী কালাচাঁদ সন্ন্যাসীকে গিয়ে বলতে, আপনার মেয়ে পুকুরের ঘাটে শাঁখা পড়েছে আর কলঙ্গিতে ভাঁড়ের মধ্যে দেড় ছেদাম পয়সা আছে, সেটা দিতে। শাঁখারি মন্দিরে গিয়ে পূজারীকে বলতেই পূজারী অবাক, কারণ পূজারী তো বিয়েই করেনি, অতএব তার কন্যার প্রশ্নই ওঠে না। শাঁখারি বলে, আমি তো তোমার মেয়ের হাতে ছয়খানা শাঁখা পরিয়ে দিয়েছি। তৎক্ষণাৎ পূজারী ও শাঁখারি পুকুরের ঘাটে ছুটে আসেন এবং দেখেন পুকুরের ঘাটে কেউ কোথাও নেই। কিছুক্ষণ পরেই পুকুরের জলের মাঝে দেখতে পান জোড় হাত করা তিন জোড়া হাত এবং তাতে পরিহিত রয়েছে ছয়টি শাঁখা। রায়পুরের মা মহামায়ারও ছয়টি হাত, সুতরাং বুঝতে পারেন মা নিজেই শাঁখা পরেছেন। বাড়িতে ফিরে পূজারী কলঙ্গা হাতড়ে দেখেন দেড় ছেদাম পয়সাও রাখা আছে। শাঁখারি পয়সা নিতে অস্বীকার করে এবং এরপর থেকেই প্রতি বছর বিষ্ণুপুর থেকে শাঁখারির বংশধরেরা দুর্গাপুজোর সময় ছটি শাঁখা দিয়ে যান। রায়পুর ছিল মল্ল রাজাদের অধীনস্থ। সপ্ত শতাব্দীতে বিষ্ণুপুরের রাজা সিংহের ভাই ধরম সিংহ রাজত্ব করতেন এই রায়পুরে। কথিত আছে, ধরম সিংহের রাজত্বকালে তার পুত্র রাজার কৃষ্ণচন্দ্র সিংহ স্বপ্নাদেশ পান মহামায়ার। তিনি মা মহামায়াকে একটি যুগ থেকে উদ্ধার করেন। পরবর্তীকালে একটি খড়ের চালা তৈরি করে এই দেবীকে প্রতিষ্ঠা করা হয়। এই রাজবংশের সন্তান রাজা দুর্জন সিংহ, তার পুত্র ফতে সিং। ভারতের স্বাধীনতা আন্দোলনেও যুক্ত ছিলেন তারা। এই রাজবংশের এই কুলদেবী মা মহামায়া। বৃহস্পতিবার ইতিহাস বিজড়িত এই মন্দিরেরই শুভ উদ্বোধন হবে।